হাদিস শরীফে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বালায়াতু জিদুন নবুওয়াত। এই নবুয়তের ছায়া স্বরূপ যেরকম বেলায়েত চলতেছে, এই বেলায়েতের জামানা আল্লাহর ওলিরা যদি কোনো কারামতি দেখায়, ওই কারামতি হলো আল কারামাতু আউলিয়াই হাক্কুন, ওই কারামতি আল্লাহর পক্ষ থেকে সত্য। জোরে বলবেন সুবহানাল্লাহ। এই বাদশা আলতামাসের দরবারে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি তিনি ধর্ম প্রচার করতে করতে অনেক মুরিদ হয়ে গেল। ঠিক বিশ্ব খাজা ফরিদপুরে যখন তার রুহানি সন্তানদের দরজ দিতেন, তাসাউফ শিখাইতেন, আশেপাশের মানুষ কেউ ভালো বলতো, কেউ বন্ধ বলতো, ঠিক কিনা? কিন্তু এই শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি এই বাদশার দরবারে কিছু মানুষ কুতুবউদ্দিন কাকি বখতিয়ারের পিছনে লেগে গেল। এই ব্যক্তিকে যদি আমরা রাজ দরবারে রাখি গো, তাহলে আমাদের কাল বেশি দিন থাকবে না, কারণ তারা হলো মিথ্যাবাদী বাটপার, ঠিক কিনা?
ঠিক।
তারা রাষ্ট্রের সম্পদ লুটপাট করে খায়, তারা নারীদের সাথে জিনা করে, তারা অশ্লীল কাজের সাথে জিনা করে, অশ্লীল কাজের সাথে তারা লিপ্ত। কিন্তু সত্য ইসলামে তার দিতে দিতে বেশিরভাগ মানুষ সত্যের দিকে আসতেছে। এই বলে চিন্তা করে বলল, এই কুতুবউদ্দিন কাকিকে এখানে রাখা যাবে না, তাকে মিথ্যা তহমত দিয়ে তাকে দরবার ছাড়া করতে হবে। কিন্তু আল্লাহর ওলিদের বিরুদ্ধে যত আপনি ফতোয়া দেন না কেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তা টিকবে না, ঠিক কিনা?
ঠিক
যত আপনি কৌশল করেন না কেন, আল্লাহর পক্ষ থেকে রাসূলদের এবং ওলিদের উপর আল্লাহর বিশেষ নজর আছে না নাই?
আছে।
আছে না নাই? এই বাদশা শামসুদ্দিন আলতামাসের দরবারে কিছু সঙ্গ মানুষ তারা বলল, এই কুতুবউদ্দিন কাকিকে কি করা যায়? তারা চিন্তা করলো, চলো আমরা একটা মেয়ে লোক ঠিক করি, ছয়জন মানুষ মিলা মেয়ে লোকটা ঠিক করে মিথ্যা তহমত দিব, সন্তানের জন্ম দিয়েছ, টাকা আসতে হয় কি হয় না? টাকার জোরে হয় কি হয় না?
হাই।
এই ছয়জন মানুষ প্রতিবাদ গেল। যাওয়ার পরে একজনকে বলল, 6-7 মাস হয়েছে বাচ্চা হবে প্রেগনেন্সি, এমন কোন লোক আসেনি। একজন মহিলা আসলেন, আসার পরে বলতেছে, তোমাকে অনেকগুলো টাকা দেওয়া হবে, তুমি একজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে হবে। এই মেয়েটি বলল, কার বিরুদ্ধে দিতে হবে বলেন? তিনি বলেন, এই বাদশা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি দরবারে কুতুবউদ্দিন কাকি বখতিয়ারের বিরুদ্ধে তোমার অভিযোগ আনতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলি এমন কাজ করতে পারেনি।
না।
এই মেয়েটি বলল, না না, উনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, ওনার বিরুদ্ধে আমি এমন তহমত চাপাইতে পারি না। কিন্তু সবাই বলল, অবশ্যই অবশ্যই 50,000 নয়, তোমাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে গো। যখন 1 লক্ষ টাকার কথা বলছে, নিশ্চয় সে টাকার ফাঁদে পড়ে গেছে, ঠিক কিনা?
ঠিক।
এই টাকার জন্য এই মেয়েকে ঠিক করা হইল। বাদশাহ আলতামাসের দরবারে যাইয়া এই মেয়েটি বলল, হুজুর, আমার একটা আরজি নিয়ে আপনার দরবারে আসছি। বলো, কি আরজি নিয়ে আসছো? আমার আরজিটা হইল, আপনার এই দরবারে একজন ব্যক্তি আমার কাছে অনেকদিন যাবত যাওয়া আসা করে, আমার পেটে সন্তান আসছে, আজকে 7-8 মাস এখন আর খবর নেয় না। বাদশা তিনি তো সাধারণ কোন মানুষ নয়, তিনি বলল, মাগো, আমার দরবার আছে কি এমন লোককে আমি তার কথা বলো। বাদশা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি এই মেয়ের কথা শুনে বলল, মা তুমি তার নাম বলো। এই মেয়েটি বলল, হুজুর, এই লোকটা অন্য কোন লোক না, এই লোকটা আপনার ডান পাশে তিনি বসে আছে।
আল্লাহু আকবার।
এই শামসুদ্দিন আলতামাস এই বাদশা উনি কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত রাসূল গ্রহণ করেছে, মুরিদ হয়েছে। উনি চক্ষু গরম করে বললেন, তোমার সাহস হলো কি করে এই ব্যক্তির কাছে আমি বায়াত রাসূল গ্রহণ করেছি, তারপর তুমি কিভাবে মিথ্যা তহমত দিলা? উনি বলতেছে, হুজুর, আমার কাছে 6 জন সাক্ষী আছে,
ছয়জন। ছয়জন
তার বিরুদ্ধে সাক্ষী দেয়, নিশ্চয় তার বিচার হওয়া লাগবে কিনা?
লাগবে।
বাদশাহ আলতামাস বলতেছে, হুজুর, আমি আপনার কাছে বায়াত রাসূল গ্রহণ করেছি, কিন্তু আপনার কাছ থেকে তো আমি আশা করি নাই। নিশ্চয় আল্লাহ রাসূল পাওয়ার জন্য আপনার কদম মুবারকে আমি গোলামি করেছি। আজকে থেকে আপনার আমার রাজদরবার কোনো জায়গা নাই, আপনি আমার রাজদরবার থেকে বের হয়ে যান। সুবহানাল্লাহ কি বলবেন না?
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহদের কারামত যে সত্য সেটা আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটু আলোচনা আনলাম। এই খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়িয়া, যেই জিনিস কোনো মানুষ দেখে না ওই জিনিস দেখে আল্লাহ, আল্লাহর রাসূল, ঠিক কিনা?
বাদশাহ আলতামাস যখন খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার দরবার থেকে আপনি বের হয়ে যান, চলে যান, আর আপনার আমার দরবারে জায়গা নাই। খাজা কুতুবউদ্দিন কাকি চোখে পানি ছাড়িয়া বলল, হুজুর তুমি তো বাদশা হয়েছে ঠিকই, কিন্তু তুমি সঠিক বিচার করতে পারো না। জোরে বলবেন যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন কেন হুজুর? বলতেছে তুমি তার পক্ষে 6 জন সাক্ষী দিলা, কিন্তু আমার পক্ষে তো একজনও জিগাইলা না। জিজ্ঞাসা করা দরকার আছে না নাই?
আছে।
বাদশা শামসুদ্দিন আলতামাস তিনি বলল, কুতুবউদ্দিন কাকি বখতিয়ার, আপনার পক্ষে কোন সাক্ষী আছে নি? কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি বলল, হুজুর অবশ্যই অবশ্যই আমার পক্ষে একজন সাক্ষী আছে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উনি বলল, আপনার পক্ষে কে আছে? উনি বলল, আমার পক্ষে আছে তিনি আপনার রাসূল খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা আমার সাক্ষী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কুতুবউদ্দিন কাকির বখতিয়ার পীরের নাম হইল খাজা মাইনুদ্দিন চিশতি, তিনি আজমির শরীফে শুয়ে আছেন। উনি বলল, তাহলে তোমার সাক্ষী হাজির করো। এই দিল্লি থেকে আজমির প্রায় 475 কিলোমিটার দূর। যখন আল্লাহর ওলি তাকে সিরাসাতুল মুমিনিনা ফায়ানজুরু বিনুরিল্লাহ, যখন ইয়ারকাবু মুরাকাবা শুধু মুশাহাদার চোখে যখন খাজা মাইনুদ্দিন চিশতির দিকে নজর করে বলছে, আজ বরণি দাও নেপদিয়া ডাকির মুর্শিদ। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
আরো করুণ সুরে বলতেছিল, আজ বরণি দানে পড়িয়ার ডাকির মুর্শিদ, দেখা গোলামের প্রাণে চাইয়া। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই দিল্লির জমিন থেকে ডাক দিছে, প্রায় 500 কিলোমিটার দূরে তার কলবের ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে। ব্যথা শুরু হওয়ার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার ভক্তদেরকে খানকার ভিতরে তাসাউফের এলেম দিতেছে, তাসাউফের দরজ দিতেছে, তাসাউফের দরজ শুনাইতেছে। উনি বলল, বাবা জেলা আমার প্রেমিকাকে আমাকে স্মরণ করেছে, নিশ্চয় আমার যেতে হবে, আর থাকার কোনো সুযোগ নাই। ভক্ত যদি বিপদে পড়ে ওলি আল্লাহকে ডাক দেয়, আল্লাহর কুদরতি ক্ষমতা আল্লাহর ওলিরা রুহানি অবস্থায় হাজির নাজির হইতে পারে, ঠিক কিনা?
ঠিক। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এই খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল কুলুব মুরাকাবার ভিতরে একটা রাত দিছে, বাদশা শামসুদ্দিন আলতামাসের দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
হাজির হওয়ার পরে বলতেছে, বাদশা শামসুদ্দিন, সবার জায়গা আছে চেয়ারে বসার জন্য, কিন্তু আমার কুতুবউদ্দিন কেন নিচে বসে কান্দে? বাদশা শামসুদ্দিন বলতেছে, হুজুর, তার বিরুদ্ধে অভিযোগ আসছে, তাই তাকে দরবার থেকে তাড়া দিছে। তিনি বলল, কি অভিযোগ পাইলা? বলল, ছয় জনে তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, এই মেয়ে তার পেটে তার সন্তান এখন তার খবর নেয় না। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ।
কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি বলতেছে, আমি বিচার মানি না, তবে একটা বিচারের শর্তে মানি গো, ওই পেটের যে সন্তান আছে সে যেটা সাক্ষী দিবে, ওই সাক্ষী আজকে রায় মঞ্জুর হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। না না
আল্লাহর ওলিরা যদি চায় তারা অবশ্যই কথা বলাইতে পারে কি পারে না?
পারে।
বাদশা শামসুদ্দিন আলতামাস বলল, হুজুর আমি রাজি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন একটা মুরাকাবার সাথে মুশাহাদা, এই মুরাকাবা মুশাহাদার ভিতরে যখন কাশফুল করবের ভিতরে তার ইলমে শক্তির চক্ষু দিয়ে যখন ওই মহিলার দিকে তাকাইছে, তাকানোর পরে আল্লাহর হাবিব হাদিস শরীফে জানাইছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকু বিসিরাসাতিল মুমিনিন, তোমরা মুমিন বান্দার কল্পে ভয় করো, ইয়া ফায়ানজুরু বিনুরিল্লাহ, তারা শুধু সাধারণ চক্ষু দিয়ে তাকায় না, ওই চক্ষুটাই হলো আল্লাহ আল্লাহ রাসূলের চক্ষু দিয়ে তাকায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা সংক্ষিপ্ত করে দিলাম। খাজা মাইনুদ্দিন চিশতি যখন তার পেটের দিকে তাকাইছে, তাকানোর সাথে সাথে ওই পেটের যে বাচ্চা ছিল, ওই বাচ্চা সালাম দিতেছে, আসসালামু আলাইকা খাজা। আপনার এই পাগল মরিদটাকে শুধু শুধু মিথ্যা অপবাদ দিয়া রাজদরবারে আসামি হয়েছে গো, আমি পেটের সন্তান সাক্ষ্য দিতেছি আপনার খাজা কুতুবউদ্দিন মাংসের ব্যবসায়ী, তিনি হলো আমার মায়ের পেটের গর্ভে সন্তান দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, বলেন না সালাম ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। নাসিমা জানবে বাতহা গুজর কো জয়া হলো মুহাম্মদ রা খবর কোন সালাম দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।